আজ পৌষে বছর ফিরে পিঠে পুলির বাসে, যে যার কাজে ব্যস্ত মানুষ ভোরের আলোর সাথে। নানান স্বাদের হচ্ছে পিঠে সবার ঘরে ঘরে, নতুন গুড়ে নতুন চালে পৌষ পার্বণ হবে। Hello my beautiful people, welcome to my channel Mousish. Poush Sankranti Bangla সংস্কৃতির এক চিরন্তন উৎসব এটি। একসময় এই দিনটি ছিল গ্রামীণ বাংলার প্রাণ, আর এই গ্রামীণ বাংলার প্রাণকে আমাদের বাড়িতে এখনও জাগিয়ে রাখা হয়। পৌষ আগলানো শুরু হয়ে গেল আমাদের বাড়িতে। তিন দিন ধরে মামুনি এইভাবেই পৌষ আগলে রাখবে আমাদের বাড়িতে। প্রত্যেক দিন ভোরবেলা উঠে ধূপ ধুনো দিয়ে শাঁখ বাজিয়ে পৌষ আগলানো হবে। তিন দিন বাইরে যাওয়া নিষেধ। এটা জাস্ট কথাতেই আছে, এখনকার ব্যস্ত সমাজের রীতিতে এখন আর সেই নিয়ম কেউ মানে না, কিন্তু আগে এই তিন দিন বাড়ির মানুষেরা সেরকমভাবে বাইরে যেত না। আর এখন যেটা দেখছেন সেটা হলো সদো। মামুনি বাড়ির জন্য সদো তৈরি করছে। সদোটা কি চলুন আপনাদের ভালো করে বোঝাই আগে। চাঁদ সদাগরের নাম শুনেছেন? আমরা হলাম সেই চাঁদ সদাগরেরই বংশধর, অর্থাৎ গন্ধবণিক। চাঁদ সদাগর তিনি ছিলেন প্রাচীন ভারতের চম্পক নগরের একজন ধনী ও ক্ষমতাশালী বণিক। অনেক কাব্য অনুযায়ী তিনি গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থলে অবস্থিত ত্রিবেণী হয়ে সমুদ্রের পথে যাত্রা করত। তিনি এই নৌবাহিনীর মাধ্যমেই যাত্রা করতেন এবং যাতে তাদের যাত্রা শুভ হয় সেই জন্য এই নৌ এই নৌকা করে পুজো করা হতো। এখনও সেই রীতি আমাদের বণিক ফ্যামিলিতে বয়ে আসছে। এই সময় আমরা এরকমভাবে সদো তৈরি করি, অর্থাৎ ছোট করে নৌকা তৈরি করি, যাতে বাণিজ্যের পথে কোনো ক্ষতি না হয়। আমাদের বেশিরভাগেরই দোকান হয়, তো যাতে বাণিজ্যর সব সময় শুভ হয় সেই জন্যই এই পুজোটা তৈরি করা হয়েছে। তো আজ হলো সদো পুজো, তার জন্য মামুনি সদো তৈরি করছে। আর আমার পিতলের সদো আছে, সেই জন্য আর সদো তৈরি করতে লাগবে না। প্রত্যেকটা ছেলে মেয়ের মাই এই পুজোটা করে আসে, আর এটা আমাদের বণিক ফ্যামিলিতেই হয়ে থাকে। তো এই একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যেহেতু আমাদের নৌকা বাণিজ্যে যাচ্ছে, বাণিজ্যে যাওয়ার জন্য নৌকায় তো পর্যাপ্ত পরিমাণে খাবারের দরকার। তার জন্য জোড়া কুল, জোড়া শিম, জোড়া মটরশুঁটি এগুলো দিতে হয়। তার সঙ্গে মশলা বেঁধে দিতে হয়। মশলায় থাকে শুকনো লঙ্কা এবং জিরে, সাথে তেজপাতা। এইগুলো এই নৌকার মধ্যে দিয়ে দেওয়া হবে। আর জোড়া কলা দিতে হবে।
আমাদের গাছের শিমগুলো রেখে দেওয়া হয়েছিল এই পুজোটার জন্যই। গাছে শিম হয়েছে তো দেখতেই পেয়েছেন, কিন্তু খুঁজে খুঁজে জোড়া শিমগুলোই আমাদের বাছাই করতে হবে। এর ওপরে দেবো সর্ষে ফুল আর মূলো ফুল। এই নৌকাগুলো অনেকে অনেক রকমভাবে সাজায়, অনেকে বেশ কাপড়ের ফ্ল্যাগ করে, ফুল দিয়ে সাজায় আর পুকুরে ভাসিয়ে দিতে হয়। এই মুহূর্তে পুকুর তো এখন সেরকম নেই, তাই বাড়িতেই ছোট্ট করে একটু জলের ব্যবস্থা করে নৌকোগুলো ভাসিয়ে দেওয়া হবে সন্ধেবেলা। তার আগে এগুলো বাউন ঠাকুর এসে পুজো করে দিয়ে যাবে। ঠাকুরমশাই এসে গেছেন, আমাদের দুজনের সদো পুজো করা হচ্ছে। সন্ধেবেলা মাম্মাম এই সদোগুলো জলে ভাসিয়ে দিল। ওই দেখুন সদোর ছড়া পড়া হচ্ছে আর মাম্মাম সদো ভাসানো হচ্ছে।
এখানে আমাদের ষোলো উৎসব কমপ্লিট। এবার বলি আমাদের বাড়ির তিন দিনের বাউনি বাঁধার তিন দিনের পিঠের গল্প। চলুন। পৌষ সংক্রান্তি বাংলা সংস্কৃতির এক চিরন্তন উৎসব। একসময় এই দিন ছিল গ্রামীণ বাংলার প্রাণ। শস্যোৎসব, আড়ম্বর, ঢেকির গান আর আউনি বাউনের অন্যান্য রীতি সব মিলিয়ে এটি ছিল এক আন্তরিক আনন্দসজ্ঞ। তবে আধুনিক জীবনের ব্যস্ততা এবং নগরায়নের চাপে আজ পৌষ সংক্রান্তির এই চেনা ছবি অনেকটাই মলিন হয়ে গেছে। আগেকার দিনে গ্রাম বাংলায় পৌষ সংক্রান্তির আগে ঢেকির শব্দ ছিল নিত্যদিনের সঙ্গী। সেই সময় বাড়ির মেয়েরা ঢেকির চাল গুঁড়ো করতেন আর সেই কাজ চলতো গান গাইতে গাইতে। এ যেন কাজ আর আনন্দের এক অপূর্ব মেলবন্ধন। সেই চাল দিয়েই তৈরি করা হতো পিঠে। পৌষ সংক্রান্তির আরেকটি বিশেষ রীতি হলো আউনি বাউনি। এখনকার দিনের প্রজন্ম আস্তে আস্তে সেটা ভুলে যেতেই বসেছে। আউনি বাউনি নতুন ধানের শীষ দিয়ে তৈরি এক ধরনের বিনুনি, যা পৌষ সংক্রান্তির দিনে অন্যতম প্রধান রীতি। শীষের সঙ্গে মূলো ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল, আম পাতা বেঁধে এই আউনি বাউনি প্রস্তুত হতো। এগুলো ধানের গোলা, ঢেকি, ঘরের খড়ের চালে গুঁজে দেওয়া হতো। আজকের দিনে ধানের শীষের অভাব হয়তো কয়েকটি খড় জোগাড় করা হয় এই রীতিকে বাঁচিয়ে রাখার জন্য। খড়গুলোই আমরা প্রত্যেকটা ঘরের মাথায় বেঁধে দিই। তিন দিন এই খড়গুলো রাখা হয়। আর এই তিন দিন আমাদের বাড়িতে পিঠের উৎসব পালন করা হয়। প্রথম দিন তো দেখতেই পেলেন আমাদের বাড়িতে হয়েছিল সেদ্ধ পিঠে, দুধ পুলি আর ষোলো চাকলি। আর সেকেন্ড দিন আমাদের বাড়িতে চালের কিছু খাওয়া যায় না, সেদিনকে হয়েছিল আমাদের পাটিসাপটা। আর লাস্টের দিন কি হয় সেটা দেখতে হলে তো পরের ভিডিওটা আপনাদের দেখতে হবে। পিঠে ফিটে খেয়ে পরের দিন চলে গেছিলাম আমাদের গাড়িটা ওয়াশ করাতে, অনেকটা নোংরা হয়েছিল, তাই গাড়ি ওয়াশ করাতে চলে গেছিলাম আমি আর আমার হাজব্যান্ড। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন পিঠে পুলি নিয়ে। আজ আমাদের বাড়িতে উঠোনে লক্ষ্মী, অর্থাৎ এই দিন লক্ষ্মীটা পাতা হয় মাটিতে। তো উঠোনে লক্ষ্মী এখানে পাতা হয়ে গেছে, ঠাকুরমশাই আসবে দুপুরে, এটা খেয়ে দিয়ে পুজো। আর এবছর আমাদের নতুন লক্ষ্মী পুজো হয়নি, বাড়ির একজন গুরুজন মারা গেছিলো বলে, তাই আজকে ধানগুলো উৎসর্গ করা হবে, ঠাকুরমশাই একটু পুজো করে দেবেন, তারপর আবার আমাদের হাঁড়িতে ধানগুলো তোলা হবে। আজকে রাত্রিরে আবারও পিঠে হবে, কী হবে সেটা পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও সরাসরি আপনার কাছে চলে যায়।